টাকা বিক্রি হবে পাঁচশো ষাট টাকা কার্টুন।
একশো পনেরো টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
দশ টাকার কোনগুলো আছে এগুলো ভালো চলে। পানের ললিপপ আছে, এটা হলো আপনার বাসি ললিপপ, হসবি পড়বো হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা কার্টুন। জি জি, গরমে আচার চলে, খুব ভালো মাল, এগুলা আপনার চলে অনেক।
গরমের মধ্যে এই আচারগুলো ব্যাপক চলে।
মাত্র পঁচানব্বই টাকা। একশো ষাট টাকা আপনার হলো তিরিশ পিসের দাম, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি হবে। একশো পাঁচ টাকা কিনে পরে আপনার বারো পিস, আপনি বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা করে বেশি করে।
হুম,
জি জি, চায়না সুপারগুলো আইটেম আছে, পানিটা পড়বে হলো পঁয়ত্রিশ টাকা, আপনার ষাট টাকা বিক্রি হবে, মাত্র একশো টাকা।
সাড়ে দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি। হুম,
জি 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 জি, পাঁচ টাকা চকচকো আছে।
আগরবাতিটা পঁয়ষট্টি টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট চকবাজার বেগম বাজার থেকে আজকে থাকবে মনিহারি আইটেম এবং হলো ফুড আইটেমের উপরে ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা চলে আসছি জালাল স্টোরে, যেখান থেকে আপনারা সকল ধরনের চকলেট আইটেম থেকে শুরু করে এই গরমে আইস ললি এবং হচ্ছে রবো আইসক্রিম সহ লাভের অনেক আইটেম পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আমাদের সাথে আছে আমার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আসলে আপনার সুনাম অনেক শুনছি এবং ভিডিওতেও অনেক দেখছি।
জি জি
হ্যাঁ, এখন তো সময়টাই হচ্ছে অনলাইনে, তো মানুষে এখন বেকার না থেকে কিছু করার সুযোগ পাচ্ছে, কারণ আমরা পাইকারি সন্ধান দেই বিদায়।
জি জি জি
যেহেতু আপনার এখানে যে আইটেমগুলো আছে, অনেকে চাচ্ছে যে ভাই আমি কিছু করব, তারা কি এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারে না?
জি জি হান্ড্রেড পার্সেন্ট এসব আইটেম নিয়ে আমাদের অনেক ব্যবসা করতে হয় সারা বাংলাদেশে। আমাদের এসব আইটেম যায় সারা বাংলাদেশে, কুরিয়ারে আপনার ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার আছে, দেওয়া যায়। আর অনলাইনে আপনার আপনার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আপনি টাকা ঢুকে দিলেন, ওটা মাল পাঠা দিব। আবার কি কি লাগে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠালে ছবি পাঠানো দেওয়া যাবে, সমস্যা না। আর ভিডিও তো আছেই, ভিডিওতে দেখবেন আইটেম।
হুম, শুরুতে কি দেখবো ভাই?
চকলেট আইটেম, বিভিন্ন জাতের চকলেট আইটেম আছে, যেমন পালস আইটেম, এই যে পালস, এগুলো হলো আপনার একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার হ্যাঁ জি, দেড়শো পিস থাকে, এক রেট থাকবে।
একশো দশ টাকা। হ্যাঁ,
এগুলোর মধ্যে মাল ওজন কম দিয়ে, মাল কম দিয়ে রেট কম বেচে আর কি।
হুম হুম, আচ্ছা,
দেড়শো টাকা তিনশো টাকা খুচরা বিক্রি উঠবো। তাছাড়াও বিভিন্ন ফ্লেভারের আছে, এই যে দুই পাঁচ টাকা চকচকো আছে, পাঁচ টাকা চকচকোটা পড়বো হলো আপনার দুশো বিশ টাকা মাত্র।
হুম,
আপনার পাঁচ টাকা করে আপনি বিক্রি করবো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এটা ধরেন এখন কত হচ্ছে আপনার কাছ থেকে দুইশো বিশ টাকা নিয়ে আমার যে বেকার ভাইটা মার কোম্পানি না, আচ্ছা, যদি দোকানে নিয়ে উনি রিসেল করে, ধরেন আপনার কাছ থেকে নিয়ে দোকানে দোকানে দিবে, সেক্ষেত্রে যেহেতু প্রতিদিন এগুলো সেল হয় তাই না, পুঁজিও আটকায় থাকবে না, সেক্ষেত্রে আপনার কাছ থেকে দুইশো বিশ টাকা নিলে কয় টাকা বিক্রি করতে পারবে
জি জি, দুশো বিশ টাকা কিনতে পারবো। আর ভালো কোম্পানি, এগুলো মার্ক কোম্পানির, আমরা মাল মার্ক কোম্পানির মাল। জি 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 জি, এটা আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। জি জি, আড়াইশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
দোকানদারের কাছে?
আপনি দোকানদার পাঁচ টাকা করে পাঁচশো টাকা বিক্রি, এগুলো দুশো টাকা লাভ হলো, আপনার একশো টাকার মতো লাভ আসলো।
পাঁচশো টাকা বিক্রি, লাভ আসবে।
তাছাড়াও এই যে দুই টাকারটাও আছে, এটা বুঝছেন, দুই টাকারটা পড়বে হলো মাত্র আপনার পঁচানব্বই টাকা।
হুম হুম,
জি, মার্ক কোম্পানির এই যে মাল ভালো, বিএসটি করা থাকে, ডেট সহকারে দেওয়া থাকে।
পঁচানব্বই টাকায়। হুম,
হ্যাঁ, মার্ক কোম্পানি এটা হলো পঁচানব্বই টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, দুশো টাকায় বিক্রি উঠবে।
পঁচানব্বই টাকায়
আপনি পাইকারি দিলে তো যে আপনি দোকানে দোকানে সেল দেন দেড়শো টাকা করে দিয়ে দিতে পারবেন।
দেড়শো টাকা করে দিয়ে দেবো।
জি জি জি, তাছাড়াও আছে যে এটা হলো আপনার কালারিং, কালারিংটা হলো, ওগুলো হলো অয়ন কোম্পানি, এটা হলো আপনার মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, কালার দুইশো চল্লিশ টাকা।
ইয়া দুশো বিশ টাকা চারশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, দুইশো বিশ টাকা কিনা দুশো চল্লিশ টাকা কিন্তু চারশো টাকা, আবার জারটা ফ্রি।
জি জি, দুশো চল্লিশ টাকা কিনা চারশো টাকা বিক্রি করবো। জি জি।
হ্যাঁ।
আবার আছে তাছাড়াও এই যে কোন আছে, দশ টাকার কোনগুলো আছে, এগুলো ভালো চলে, এগুলোর রেট মাত্র আশি টাকা। যার চোদ্দো বিশ টাকা একশো চল্লিশ টাকা বিক্রি করবো, আপনি একশো টাকা একশো দশ টাকা করে দিয়ে দিতে পারবেন। এগুলো ভালো মাল, কোয়ালিটি সম্পূর্ণ মাল, বুঝছেন।
হুম হুম হুম
এটা হলো আপনার জান্নাত কোম্পানি, বিএসটিআই করা আছে, এই যে সব কিছু ডেট সহকারে দেওয়া থাকে।
লিগ্যাল ব্যাপার আছে আর কি, হ্যাঁ, নিরাপদ আর কি।
জি জি, লিগেল ব্যাপারগুলো আছে।
আচ্ছা, তারপরে?
জি জি। তাছাড়া হলো এই যে প্রাণের প্রাণের ইয়ে আছে, প্রাণের ললিপপ আছে, হ্যাঁ প্রাণের ললিপপ আছে।
হুম হুম
এটা হলো আপনার বাসি ললিপপ, এটা পড়বে হলো দুই তিনশো ইয়া দুশো পাঁচচল্লিশ টাকা, এটা বিক্রি উঠবো পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইশো পঁয়তাল্লিশ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি,
জি পাঁচশো টাকা বিক্রি উঠবে। এটা হলো আপনার প্রাণ কোম্পানির, এটা পাঁচশো টাকা বাসি বাজে, এটা প্রাণ বাসি ছাড়াও আছে, এই বাসি ছাড়াও আছে।
প্রাণ কোম্পানি। হ্যাঁ,
তাছাড়া এই যে এগুলো আছে, হুম তিনশো দশ টাকা, এগুলো আছে তিনশো দশ।
তিনশো দশ।
জি জি, এটা হলো প্রাণের পাঁচশো টাকা বিক্রি, একশো বিশ টাকা ভিতরে, একশো বিশ থাকে।
হুম হুম আচ্ছা, তারপরে?
হুম আরও আরও আছে হলো যে সিটি গ্রুপের, এটা সিটি গ্রুপের ইয়া সুইট আছে সিটি গ্রুপের, এটা হলো আপনার দুশো ষাট টাকা পাঁচ বিক্রি, দুশো ষাট টাকা কিনা আপনার হলো বিক্রি হলো আপনার ইয়া তিনশো ষাট টাকা বিক্রি, তিনশো ষাট টাকা।
হুম দুইশো ষাট টাকা বিক্রি, তিনশো ষাট টাকা বিক্রি।
জি জি।
হ্যাঁ, তারপরে?
তারপর আছে এক টাকার চকলেটগুলো, এই যে এটা এক টাকার চকলেট, এটা হলো সুরমা কোম্পানির, নব্বই টাকা যার, দুশো বিশ টাকা দুশো টাকা বিক্রি হয়, এক টাকা করে।
হুম আচ্ছা, নব্বই টাকা কিনে দুশো টাকা বিক্রি আর কি।
জি জি, দুশো টাকা বিক্রি।
হ্যাঁ,
আরও আছে হলো আপনার এই যে যেমন ডোরিমন, ডোরিমন ক্যান্ডি একশো পঁচিশ টাকা।
ডোরেমন ক্যান্ডি।
জি জি, একশো পঁচিশ টাকা আপনার কিনা পরে বিক্রি হলো দুশো পঁচাত্তর টাকা paikari.
হুম আচ্ছা। হুম
তাছাড়া আছে আপনার এই যে এটা হজমি, হজমি পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা কার্টন, চব্বিশ পিস থাকে, তিরিশ টাকার মতো পরে খুচরা বিক্রি হয় আপনার একশো টাকা।
হুম হুম একশো টাকা।
জি জি।
আচ্ছা,
এটা এগুলো আছে, এগুলো হলো আপনার সত্তর টাকা মাত্র, চব্বিশ পিস, একশো বিশ টাকা বিক্রি হয় পাঁচ টাকা করে। আচার আফসানা কোম্পানির।
যেহেতু এই গরম, গরমের মধ্যে এই আচারগুলো ব্যাপক চলে, সেই সুবাদে সত্তর টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি হয়।
জি জি, গরমে আচার চলে। জি জি। হুম হুম। জি জি, এই যে বাটিও আছে, বাটি যেগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা, চব্বিশ পিস, একশোর সাথে একটা বেলুন ফ্রি, দুশো একশো বিশ টাকা বিক্রি হয় আপনাদের।
হ্যাঁ। হুম বাটি। আচ্ছা, এখানে আমরা অনেক আচার দেখতে পাচ্ছি, আমরা কিছু আচারই দেখাই এখন।
জি জি, বাটি। জি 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 জি, আচার এই যে যেমন এই যে এটা হলো তেঁতুল আচার, ষাট পিসের দাম হইলো মাত্র একশো চল্লিশ টাকা, পাঁচ টাকা করেই আপনি বিক্রি উঠবো তিনশো টাকা।
হ্যাঁ, সিরিয়াল অনুযায়ী তেঁতুল আচার। হ্যাঁ, বিক্রি হবে তিনশো টাকা।
ঠিক, এগুলো লাভবান আইটেম, এগুলো অনেক লাভ।
আচ্ছা
তাছাড়াও আছে হলো আপনার যেমন এই যে প্যাকেটটা আইটেম, এগুলো আছে হলো আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, চব্বিশ পিস আপনি বিক্রি হয় একশো বিশ টাকা। খুব ভালো মাল, এগুলা আপনার চলে অনেক।
আচ্ছা, চলে না। এখানে কিছু মাল আছে যেটা রানিং, এমনিতেই মানুষ চেয়ে নেয়।
জি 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 জি, এই যে ফুড পিল আছে, প্রাণ কোম্পানির ফুড পিল আছে, যেমন এটার রেট হলো আপনার মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই টাকা প্রাণ কোম্পানির,
জি জি, মাত্র পঁচানব্বই, পঁচাত্তর পিস দেড়শো টাকা বিক্রি হলো প্রাণ কোম্পানির।
পঁচানব্বই টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
জি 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 জি।
আচ্ছা,
তাছাড়াও আছে হলো এক্সেল, এটা হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকায়
জি জি, এটা হলো আপনার নব্বই পিস একশো আশি টাকা বিক্রি উঠবো।
একশো আশি টাকা, একশো পনেরো টাকা কিনে একশো আশি টাকা বিক্রি, মূল্য দেওয়া আছে।
জি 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 জি, এক্সেল, জি জি, মূল্য দেওয়া আছে, ডেট দেওয়া আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাছাড়াও আছে এই যে লিচু, আপনার লিচু ইয়া কোম্পানির, ভালো কোম্পানির, এটা পড়বে হলো একশো পনেরো টাকা।
হুম হুম একশো পনেরো টাকা লিচু।
জি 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 একশো পনেরো টাকা।
হ্যাঁ,
এটা বিক্রি উঠবো আপনার তিন টাকা করে, তিনশো টাকা বিক্রি উঠবো।
প্যাকেটটা কিন্তু খুবই উন্নত মানের।
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
তাছাড়া আছে এর মধ্যে লাভ আছে, আবার লিচু, লাভ লিচু, এটাও পড়বে একশো পনেরো টাকা।
আচ্ছা হুম
এটা রেট পড়ে তিনশো তিন টাকা করে বেচে, তিনশো টাকা,
একশো পনেরো টাকা কিনে তিনশো তিন টাকা, তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি হয়, তিন টাকা করে।
হ্যাঁ তিন টাকা করে।
জি জি।
আচ্ছা
এই যে এটা আছে আপনার প্রজাপতি জেলি, এটা চলতেছে ভালো মার্কেটে। এটা রেট পড়লো সাতশো পঞ্চাশ টাকা কার্টুন। হ্যাঁ, দশ টাকা করে এক পিস বিক্রি করে।
সাতশো পঞ্চাশ টাকা কার্টন। দেখতে তো সুন্দর, অনেক সুন্দর।
জি জি, এটা সুন্দর, দুশো চল্লিশ টাকা বিক্রি হয় খুচরা লাগো, দুশো চল্লিশ টাকা বিক্রি হয়।
আচ্ছা এখন কথা হচ্ছে ভাই, আপনার কাছ থেকে মাল নিয়ে দোকানে দোকানে সেল করবে, অনেকে বেকার আছে যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত না, তারা যদি আপনার কাছে আসে একটু সময় দিয়ে শিখিয়ে দিতে পারবেন না কিভাবে সেল করবে?
জি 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 জি। না ঠিক আছে, অবশ্যই আমি আমার ভিডিওতে অনেক আরও ভিডিও দিছি, কিন্তু অনেক কাস্টমার আমি নিজের হাতে তৈরি করছি, নিজে মোটরসাইকেল কিনছে এরা নিয়ে মোটরসাইকেল কিনে আমার মার্কেটে সেল দিতেছে, নিজে ভ্যান কিনছে, কেউ অটো কিনছে, অটো করে সারা বাংলাদেশে এরা সেল দিতেছে, যে সাইকেলে করে দিতে পারে, এরা সাইকেলে করে দিতে পারে, লাভ আছে।
আবার চাইলে সাইকেলে করেও দিতে পারে, দিতে পারে। এগুলোতে একটু লাভ আছে, কারণ হচ্ছে কি মোটামুটি আপনার কাছে আপনি যেরকম বললেন যে আমার এখানে একশো টাকা লাভ হয় এক একটা মালে দোকানে নিলে, তো এই ব্যবসাটা কিন্তু সবাই করতে পারে, যে কেউ করতে পারে।
জি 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 জি।
তাদের সহযোগিতা করবেন। আর যদি সরাসরি আসে কিভাবে আসবে?
সরাসরি আসবে আমার দোকান হলো ঢাকা চকবাজার বেগম বাজার হোসেন ম্যানশন। আইসা আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি চকবাজার আইসা আমার ফোন দিবেন, আমি অবশ্যই আপনাকে রিসিভ করে নিব।
রিসিভ করে নিয়ে আসবেন,
জি জি। আর আপনাদের দোকান খোলা হলো আটটা থেকে আটটা পর্যন্ত। অনেকজন রাতের বারোটা একটা বাজে ফোন দেয়, ওই সময় তো আমাদের দোকানে ধরার সময় না, আপনাদের সময় অনুসারে ফোন দিতে হবে।
ফোন দিতে হবে।
ফোন দিয়ে বলে পাই না, ওই সময় অনুসারে ফোন দেওয়ার দিকে আমাদের পাওয়া যায় না, বুঝছেন?
হুম তাছাড়া আপনারা প্রচুর ব্যস্ত থাকেন, আমি সবসময় দেখি, তো সেই সুবাদে অনেক সময়, হ্যাঁ অনেক সময় ব্যস্ত থাকলে আপনার মেসেজ দিয়ে রাখবেন, যখন ফ্রি তখন দিতে পারবেন।
জি জি জি, আমাদের পাইকারি দোকানদার তো। জি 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 জি।
আচ্ছা অন্য আইটেমে চলে যাই আমরা। হ্যাঁ ঠিক আছে।
অন্য আইটেমে যেমন এই যে ম্যাঙ্গো বার আছে, ম্যাঙ্গো বার আপনার কেনা পর হইলে আপনার প্রায় দুই কোম্পানির আছে, একটা হইলো আপনার একশো পঁচিশ টাকা, হ্যাঁ একটা হলো একটা পঁচিশ টাকা।
হুম আচ্ছা
আর এটা যেটা আমি ধরছি মার্ক কোম্পানির, এটা ভালো কোম্পানি, এটা হলো আপনার একশো তেত্রিশ টাকা পরে কার্টন নিলে, একশো তেত্রিশ টাকা পরে।
হুম আচ্ছা,
আমাদের কার্টন সিস্টেম তো যত কার্টনভাবে নেবেন তত ভালোভাবে রেট পাবেন, হ্যাঁ ভালোভাবে রেট পাবেন।
মানে যত কার্টন নেবে তত ভালো রেট হবে।
আগে এগুলো কার্টনের রেট হ্যাঁ থাকবে, অবশ্য থাকবে।
এখন যে রেটটা বলছেন এই রেটটা কি থাকবে?
আর যদি উনিশ বিশ এগুলো তো বা পাইকারি রেট একটু উনিশ বিশ হতেই পারে, এগুলো উনিশ বিশ হতেই পারে, এগুলো এদিকে এদিকে আর কি, অনেকগুলো তো আর এদিকে এদিকে হয় না।
হ্যাঁ কত দুই চার পাঁচ টাকা কম বেশি এরকম মতো নাকি?
কিন্তু তাছাড়া ওই বইমার আচার আছে, এগুলা এগুলো হলো আপনার একশো টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, হ্যাঁ পাইকারি দেড়শো টাকা অনায়াসে দিতে পারবেন।
হ্যাঁ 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 হুম একশো টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আবার ওই যে এগুলো আছে ষাট পিস এর আচার, এগুলো আমাদের ছোটো থাকতে অনেক খাইছে, অনেক পোলা মানের চলতেছে, অনেক ভালো ভালো মানের।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো পড়বে হলো একশো পঞ্চান্ন টাকা ষাট পিস, তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচারের তো শেষ নেই ভাই, প্রচুর আচার আছে, এদিকেও অনেক আচার আছে দেখেন, লবণ দেওয়া আচার।
জি জি, হ্যাঁ আচার আছে, হজমি আছে বিভিন্ন জাতের। জি জি, যে দাঁতের মাজন আছে, আমাদের দাঁতের মাজন আছে।
আচ্ছা আমরা এগুলোতে যাব, এই পাশ থেকে আমরা শেষ করি।
জি জি
হ্যাঁ যেহেতু এদিকে আসি, এই যে চকলেট আইটেমগুলো আমাদের একটু যদি দেখান।
হ্যাঁ জি, এটা হইলো আপনার একশো ষাট টাকা, আপনার হলো তিরিশ পিসের দাম, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি হবে। পাইকারি আপনি দুশো টাকা দিতে পারবেন, দুশো টাকা দিতে।
তিরিশ পিস। আচ্ছা
এই যে তাছাড়াও এই যে একুশ পিসের পুতুল ললিটাও আছে, এটা বিশ টাকা করে বিক্রি করে, যে কোনো ভালো দোকানে এগুলো বিক্রি করতে পারবেন।
হুম হুম
এগুলো পড়বে হলো আপনার দুশো পনেরো টাকা, হ্যাঁ বা একুশ পিস আপনার চারশো টাকা বিক্রি উঠবো।
দুশো পনেরো টাকা।
জি হ্যাঁ, চারশো টাকা বিক্রি উঠবো।
আচ্ছা
আরও আছে আছে যেমন এখানে বিভিন্ন জাতের এই যে এই যে
হুম
এগুলো কি আছে আপনার, এই যে খাবার আছে, এগুলো বুনবুনি খাবার, এগুলো ভালো মান, এগুলো হলো আপনার একশো আপনার পাঁচ টাকা পরে পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি উঠবো।
হুম আচ্ছা, হ্যাঁ,
এই যে আরো আইটেম আছে, এ হলো আপনার ললিপপ, এগুলো হলো আইসক্রিম ললিপপ, এগুলো রেট পড়বে হলো আপনার দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি জি দুশো দশ টাকা আপনার হলো কোকো কোম্পানির, ভালো কোম্পানির বিএসটি করা আছে, আপনি বিক্রি উঠবে তিনশো টাকা, আপনি আড়াইশো টাকা অনায়াসে দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
এই যে আরো গোলটা আছে, এগুলো আপনার দুশো পাঁচ টাকা পরে তিনশো টাকা বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, তিনশো টাকা বিক্রি করে,
এই যে এটা সিটি গ্রুপের, সিটি গ্রুপের এটা হলো দুশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
জি জি তিনশো টাকা বিক্রি হবে।
এই দেখেন সিটি গ্রুপ, ঠিক আছে, দুইশো পঁয়ত্রিশ টাকা।
জি জি সিটি গ্রুপের, জি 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 এই যে
আচ্ছা ভাই, এখন কিছু ওই যে গরমে অনেকে দেখি আমরা ফ্রিজিং আইটেমগুলো চায় বা হচ্ছে লাভ করা যায় যে এইসব আইটেমগুলোতে, হ্যাঁ
জি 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 জি
দেখি আমরা কি কি আছে আপনার কাছে ওরকম।
জি আমার কাছে ছাতা জেলি, হ্যাঁ ছাতা জেলি এটা পড়বে হলো আপনার পাঁচশো ষাট টাকা কার্টন।
হ্যাঁ, পাঁচশো ষাট টাকা কার্টন।
হ্যাঁ জি, এটা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি উঠবে, আপনি ছিয়ানব্বই টাকার মতো ঝাড় কিনা পড়ে আপনার, বুঝছেন?
হুম, আচ্ছা,
এগুলো অনেক চলে, এগুলো আপনার পাইকারি অনেক চলে, এগুলো ভালো মানের। এই যে বিএসটি করা আছে, এগুলো মানে কলের তারিখ শুদ্ধ ইয়া ডেট শুদ্ধ লেখা আছে, হ্যাঁ নিরাপদ আইটেম, খারাপ না।
মানে একেবারে নিরাপদ আর কি। কিছু প্রোডাক্ট আছে একেবারে নিম্নমানের, কিন্তু এগুলা উচ্চমানের এবং নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ যে অনগা বিএসটি এছাড়া অনগা মাল হইতে হয় না।
বিএসটি, হ্যাঁ,
এই যে এগুলো আছে আপনার পাঁচশো ষাট টাকা কার্টন।
পাঁচশো ষাট টাকা কার্টন।
জি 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 আরও আছে এই যে এগুলো পাঁচশো বিশ টাকা কার্টন, বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা কার্টন।
হ্যাঁ এটা হলো ডোলা কোম্পানির মাল, ভালো মাল, ভালো কোয়ালিটির মাল, এগুলো এই জন্য আপনার ভিডিওতে দেখা, মাল ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, হুম, তারপরে
এই যে আরও আছে এই যে যে আইস পপ, হ্যাঁ এটা হলো আপনার পাঁচশো বিশ টাকা কার্টন।
পাঁচশো বিশ টাকা কার্টন।
জি জি এটা হলো পাঁচশো বিশ টাকা, আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আপনার পঁচাশি টাকা কিনা পড়ে আপনার, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা ভাই, দেখাইলে তো অনেক দেখানো যায়।
জি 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 জি
হ্যাঁ, এখন দেখা গেছে ফুড ছাড়াও অনেকে আপনার দোকানে এই যে ব্রাশ ট্রাশ দেখতেছি আপনার এখানে, এই আইটেমগুলো চলে।
জি জি অনেকগুলো আইটেম, যেমন এই যে ম্যাটাডোর ব্রাশগুলো, ম্যাটাডোর ব্রাশগুলো আপনার একশো পাঁচ টাকা কিনা পড়ে আপনার বারো পিস, আপনি বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা খুচরা বেশি করে।
হুম হুম, মানে একশো পাঁচ টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, দিতে পারবে।
আপনি paikari দিয়ে দেবেন একশো পঞ্চাশ টাকা, অনায়াসে দিতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যে যে বাচ্চাদের আছে এখানে একই রেটের বাচ্চাদের আবার সানি আছে আরএফএল কোম্পানির, এগুলো একশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম, একশো পঁয়ষট্টি টাকা।
জি জি এই যে এগুলো আছে চায়না, এটা আছে একশো পঁচাশি টাকা কিশোরী কোম্পানির।
হুম, আচ্ছা,
হ্যাঁ এগুলো খুচরা এক পিস চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করে বাচ্চাদের আছে।
হুম হুম,
যেমন এই যে বাইরে আছে সবগুলো তো রেট বলা সম্ভব না, কিছু মাল আপনারা আসলে সামনাসামনি আপনারা রেট একেবারে ফিক্সড রেট ধরে দেবো paikari.
আচ্ছা, এই যে এখানে আমরা এই এই ইয়েগুলো দেখতে পাচ্ছি, প্লেট মাজনি।
জি জি এই যে মাজনি, মাজনি প্লেট মাজনি, এগুলো চায়না বাইরের মাল, এগুলো ভালো মাল, একশো তিরিশ টাকা, সাড়ে দশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, মানে সাড়ে দশ টাকা কিনে বিক্রি করবে কত?
হ্যাঁ এগুলো মাল ভালো, ওজনও ভালো। যে ওই যে লেখা আছে গায়ের মধ্যে চল্লিশ টাকা আপনার।
চল্লিশ টাকা। মানে সাড়ে দশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি।
জি জি দশ টাকা খুচরা। হ্যাঁ জি জি
হ্যাঁ, আর তিরিশ টাকা বিক্রি করলাম মোটামুটি ভালো লাভ, তাই না?
জি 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 যে আরও আছে পাতার মধ্যে আছে মাজনি, এই যে ভীম, এটা মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, দেখি এগুলো পঁচাত্তর টাকা কি
জি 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 সাড়ে দশ টাকা পিস পরে, খুচরা লেখা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, সাড়ে দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি, কিন্তু এখানে দশ টাকা ছাড় দিলে চল্লিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে?
জি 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 চল্লিশ টাকা বিক্রি করে। আরো ভালো মানের, এর থেকে একটু ভালো মানের আছে এই যে মাজনি, এই যে এটা আছে আপনার একশো দশ টাকা, নাইস মাজনি একশো দশ টাকা, আপনার বারো পিস থাকে, সাড়ে দশ টাকা পিস পড়ে।
একশো দশ টাকায়। হ্যাঁ হ্যাঁ, বারো পিস টাকা,
আপনি যদি paikari দিতে পারেন আপনি বিশ টাকা করে দিতে পারবেন।
বিশ টাকা করে দিতে পারবেন।
এই যে যে সুপারগুলো আইটেম আছে, তাছাড়া এই যে চায়না সুপারগুলো আইটেম আছে, জি এগুলো হলো আপনার একশো টাকা পাতা, চায়না অরিজিনাল চায়না একশো টাকা পাতা।
হুম হুম হুম, একশো টাকা পাতা, পুরা পাতা একশো টাকা, এখানে যা আছে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
জি জি বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি হবে। জি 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 এই তাছাড়া আপনার বাংলাগুলো আছে, এগুলো পঞ্চান্ন টাকা অ্যারোমা।
হ্যাঁ, পুরা পাতা পঞ্চান্ন টাকা সুপার গ্লু।
জি জি চার টাকা পিস পরে খুচরা বিক্রি হয় আপনার হইলো বিশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, এই যে যেমন কটন বাড আছে।
আরও আইটেম আছে হলো আপনার এই যে কটন বাট আছে, কটন বাট এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা, দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি হয়, বুঝছেন।
হুম, আচ্ছা, হুম
আর হলো এই যে পাঁচ টাকার টো আছে আপনার, এটা একুশ টাকা পাই পিস, একুশ টাকা পিস আপনার হলো কিনা পরে হলো আপনার আপনার এক ষাট টাকা কিনা পরে বিক্রি করবেন।
হুম, আচ্ছা, হুম
আর যে এই যে পানি টাইপ আছে, পানি টাইপ পড়বে হলো পঁয়ত্রিশ টাকা, আপনার ষাট টাকা বিক্রি হবে।
হুম, ষাট টাকা বিক্রি হবে,
হ্যাঁ এটা হলো দশ টাকারটা আর কি, পাঁচ টাকারটা হলো এটা, পাঁচ টাকারটা পড়বে হলো আপনার মাত্র আঠারো টাকা, ষাট টাকা বিক্রি হবে।
আঠারো টাকা। এই টোটাল বান্ডেলটাই কি আঠারো টাকা?
জি জি টোটাল বান্ডেলটা হলো আঠারো।
এই পুরাটাই হচ্ছে আঠারো টাকা। এখন আপনি এক একটা পিসে বিক্রি করবেন বিশ টাকা করে, তাই না?
জি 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 আবার এছাড়াও আসলে যে এটা এগুলো আছে আপনার, এগুলো হলো ওসাকা টেপ, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা পড়ে, সাড়ে দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি করে, বুঝছেন।
হ্যাঁ,
বিভিন্ন জাতের আছে, কালার আছে, এই যে কালার আছে বিভিন্ন কালার, আপনারা আসলে অবশ্যই আপনারা রেট বলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা,
এই যে ফিনিশ আছে বা ফিনিশ পিঁপড়ার ওষুধ ফিনিশ, এটা ভালো মানের, এটা হলো এক নম্বরটা, এটা হলো একশো পঞ্চাশ টাকা, আর কম দামিটা আছে মাত্র একশো টাকা, একশো টাকা।
হুম, আচ্ছা,
আগরবাতি আছে, তাছাড়া এই যে আগরবাতি এটা পঁয়ষট্টি টাকা পরে পঁচিশ পিস, হ্যাঁ আড়াইশো টাকা বিক্রি করতে, ভিতরে পঁচিশ রোল আছে, সাত কাটি করে আছে।
পঁচিশ পিস। মানে এই আগরবাতিটা পঁয়ষট্টি টাকা কিনা, আড়াইশো টাকা বিক্রি।
জি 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 তাগি আছে মাজার, এই যে তাগি আছে মাজার, তাগিগুলো পড়বে হইলো আপনার প্যাকেট মাত্র পড়বে হইলো আপনার তেরো টাকা, খুচরা বিক্রি হয় ষাট টাকা, পাঁচ টাকা করে।
চিন্তা করেন এগুলোতে কেমন লাভ। এইসব আইটেম রাখা উচিত। হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
আপনি পঞ্চাশ তিরিশ টাকা চল্লিশ টাকা দিলে আপনার অনায়াসে আপনার ব্যবসা হবে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা চুলের কালি, গোদরেজ চুলের কালি আছে, এগুলো পড়বে হইলো জি জি এটা হইলো আপনার একশো পনেরো টাকা, আপনি বারো পিস খুচরা বিক্রি আঠারো টাকা করে বিক্রি হয় খুচরা, বুঝছেন।
ভাই কত আইটেম রাখছেন? হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো টাকা। হুম,
এগুলো আরো অনেক জাত আছে, আপনি আসলে অবশ্যই দেখাবো।
আচ্ছা, তারপরে এই যে খেলনা আইটেমও দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন খেলনা।
জি জি বিভিন্ন জাতের এই যে বিভিন্ন খাবারের মধ্যে খেলনা, এগুলো হলো পঁচাশি টাকা, আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি হয়।
হুম হুম, আচ্ছা ভাই, আর দেখাতে চাচ্ছি না, ভিডিও লং হলে অনেকেই দেখতে চায় না।
জি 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 আবার ক্রিকেটের বল আইটেম, হ্যাঁ আবার রেজার আছে, এই যে রেজার হলো আপনার একশো পঁচাত্তর টাকা চব্বিশ পিস, আপনার তো বিশ টাকা করে চারশো আশি টাকা বিক্রি হবে।
এদিকে কিসমিস আইটেম, নারকেল আইটেম সহ অনেক অনেক আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো পঁচাত্তর টাকা কিনে চারশো আশি টাকা বিক্রি।
ও জি জি জি
তাইলে আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সারা দেশ থেকে আপনারা না আইলেও ভাইয়ের কাছ থেকে মালগুলো নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি
ভাই বললেন কুরিয়ারে পাঠাই দিবেন, তাই না?
জি জি তো বাড়ানো যাবে, সমস্যা নেই।
তো ইনশাল্লাহ আপনি যে কোনো সাপোর্ট দেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।